ছোট ভাই ইমতিয়াজ, একটু দেখাও তো ইমতিয়াজ, নতুন মডেলের প্লেন বানিয়েছে। প্রথমটা উড়েনি, এটা কি থ্রাস্ট, এটা সার্ভোটা কন্ট্রোল করো। এই যে দেখেন মডেলটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে। এই যে এটা হচ্ছে ব্যাটারি, যেটা প্রথমে লাগিয়েছে 1550 mAh এর ব্যাটারি। ইএসসি ব্যবহার করেছে 30 সিমনকের, বিএলডিসি মোটর ব্যবহার করেছে 2200 কেভি, আর প্রোপেলার 3 প্রোপেলার বিশিষ্ট, মানে যেটা হচ্ছে 3 ইঞ্চি প্রোপেলার, আর সার্ভো SG90। এদের মডেলটা দেখেন খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। দেখেন কাঠামোটা যেটা বানিয়েছে এগুলো কিন্তু স্পক দিয়ে বানিয়েছে। এরা এই বুদ্ধিটা কিন্তু কারো নাই যে স্পক দিয়ে বানাবে। এত দূরত্ব, মানুষ মনে করে কি ধরনের কানেক্টিং রড ব্যবহার করবো, অনেকে কানেক্টিং রড কিনে, এই ব্যবহার করেছে স্পক। আর এখানে যেটা ব্যবহার করেছে ফ্রেমকে একটু মজবুত করার জন্য এখানে একটু এটা প্লাইউড ব্যবহার করেছে, লম্বা প্লাইউড চিকন। তো এখন আমরা দেখব উড়ে কিনা। কাইফ তুমি ভিডিও করো। এখানে যে আমাদের সাথে ছিল কাইফ, এরা দুজন মিলেই প্লেনটা বানিয়েছে। অনেক পরিশ্রম, অনেক কষ্টের টিফিনের টাকা। এখন দেখা যাক টিফিনের টাকা কিভাবে আমাদের ধ্বংস হয়। কোন জায়গাতে ধরবো আমি?
এই যদি ক্র্যাশ করে তাহলে ছাদে যদি পড়ে, এই যে তোমার এখানে হাতে পাখা বাড়ি না খায় তুমি দেখো, হ্যাঁ তুমি খালি পাক মারে দিলে হবে, হাত সাবধান, হ্যাঁ হাত তোমার ভয় লাগছে,
হ্যাঁ, কোন জায়গাতে ধরবো? হ্যাঁ এখানে ধরবো। আচ্ছা হ্যাঁ
এখন পাক মারার পালা।
তো ধরারই জায়গা পাচ্ছি না গো,
তুমি যে এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো,
এখানে তো ধরা যাবে না। আচ্ছা লো থামালো, ও বাপ থামাবো থামাবো, রেডি। উঠলো না কেন?
হ্যাঁ রেডি এসে দিল,
জোরে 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 জোরে,
হ্যাঁ
এই কন্ট্রোল হয়েছিল। ইঞ্চি প্রোপালারে খুব একটা উড়েনি, আর এই যে পাগলা ভিডিও করতে পারেনি ভালো মতো। এখন আমরা 6 ইঞ্চি পাখা লাগাচ্ছি আর কি। আগে ছিল 3 ইঞ্চি পাখা, এই যে এটা 3 ব্লেডের, এবার আমরা 2 ব্লেডের লাগাচ্ছি। এখন দেখা যাক যে আমরা উড়াতে সক্ষম হই কিনা। আর প্লেন বানানোর থেকে উড়ানোটাই সব থেকে বেশি কষ্ট। দেখা যাচ্ছে আপনার সব কিছু ঠিক থাকবে, সব জায়গাতে কাজ করবে, কিন্তু উড়ানোর যে একটা অভিজ্ঞতা এটা কিন্তু খুব সহজে পাওয়া যায় না। যেটা হচ্ছে আমরা সবসময় বলি, ড্রোন বানানো যেরকম সহজ, উড়ানো কিন্তু অনেক কঠিন। তবে ড্রোনের থেকেও কয়েক গুণ বেশি কঠিন হচ্ছে প্লেন উড়ানো, কারণ ড্রোনটা এক জায়গাতে স্টেবল থাকে আর প্লেন কোনো এক জায়গাতে যেতে থাকবে, ওই মুহূর্তে আমাদেরকে পজিশন চেঞ্জ করতে হবে। তো দেখা যাক, আমরা আবার চেষ্টা করি। আমরা চেষ্টা যে এটা আমাদের প্রথমবারের চেষ্টা ছিল এবং সেটা আমরা ব্যর্থ হয়েছি, খুব পরিশ্রম করতে হয়েছিল। আর দেখে বোঝা যাচ্ছে যে বুলেট ছিল, আর এটা হচ্ছে আমার ছোট ভাই ইমতিয়াজ হাসানের গবেষণার রুম। দেখেন কি অবস্থা। ওর কথা হচ্ছে ও যদি সাজিয়ে রাখে জিনিসপাতি খুঁজে পায় না, এই জন্য এই অবস্থা।
এই জন্য নোংরা দেন, এটা কালকে খুঁজে পাইছিলাম না, নিচে ছিল।
আচ্ছা, এরা সারাদিন এখানে বসে থাকে আর বিভিন্ন জিনিস বানায়, যেটা আমরা মাঝে মধ্যে দেখানোর চেষ্টা করব। এখন আবার আমরা আরেকবার ফ্লাইট নিব।
দ্বিতীয়বারের চেষ্টা এখন চলবে আবার,
বাতাস দিছে বাপ।
এটা বাতাস অনেক না?
হুম,
আচ্ছা দাঁড়াও,
আরেকবারের চেষ্টা দেখেন। বিসমিল্লাহ।
ভালো।
রেডি?
একটু বাতাসটা দিয়ে দেখি কেমন থ্রাস্ট দেখো।
হ্যাঁ দাও দাও। উঠছে উঠছে উঠছে, খালি সামনে ভর তাই, মানে ওকে লিফট কিভাবে করবা তুমি জানো।
হ্যাঁ,
রেডি?
রেডি, 1 2 3।
হ্যাঁ,
উড়বে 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 উড়বে।
উড়বে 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 উড়বে।
এবার কি প্লেন উঠবে?
হ্যাঁ এবার উঠবে একবার, মানে উড়ে গেছে।
হ্যাঁ উড়বে উড়বে।
উড়ে দেখেন, ভিডিও ঠিক মতো করতে পারিনি, আমাদের প্লেন এখন গাছে। দেখেন আমাদের প্লেন এখন গাছে।
এখন উপরে যাবো কি রে, জানবো কি রে,
এখান থেকে ভিডিও করছি, সেই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, কোথাও কোনো বাগান ফাঁকা নাই যে প্লেনটা উড়ানো হবে। হ্যাঁ, তো এখন আমরা নিজেরা চেষ্টা করছি, উড়ছে, কিন্তু আমরা যে কন্ট্রোল করব, কন্ট্রোল করাটাই কিন্তু দায়।
আমি কিভাবে মারবো?
আর আমরা এখানে যে সমস্যাটা ধরতে পারলাম সেটা হচ্ছে, দেখেন 2200 কেভি মোটরের সাথে আপনারা 3 ইঞ্চির প্রোপেলার লাগাবেন না, এটা আপনাদেরকে 6 ইঞ্চি লাগালে এটা প্রচুর পরিমাণে থ্রাস্ট হবে এবং সেটা উড়বে। আর বাকি কন্ট্রোলটা আপনার উপর। হ্যাঁ, আর অবশ্যই যখন আপনি মোটরগুলোকে টেস্ট করবেন, এসিগুলোকে টেস্ট করবেন, পাখা লাগিয়ে তারপরে আপনি টেস্ট করার চেষ্টা করবেন। না হলে পাখা যদি না লাগান, আপনি যদি ওভার থ্রাস্ট দেন, ব্যাক EMF আসবে এবং ইএসসিটা জ্বলে যাবে। তারপরে যে ইএসসিগুলো আমরা ব্যবহার করি এগুলো ড্রোনের জন্য তৈরি করা হয়। ড্রোনে দেখা যাচ্ছে 4টা ইএসসি থাকে, সেক্ষেত্রে আপনার প্রেশারটা কম পড়ে, আর এখানে একটা মোটর দিয়েই কিন্তু সম্পূর্ণ কন্ট্রোল হচ্ছে।
তাই আরেকবার তৃতীয় নাম্বার চেষ্টা।
চালু করো, চালু করো। হ্যাঁ, কন্ট্রোল কন্ট্রোল।
আমাদের বিমান আরেকবার ক্রাশ।
ও এবার হেভি যাক পেরেছে।
ও দেখেন,
না না না, এবার ভেঙে গেছে।
না, ওরকম করে দিলে উড়বে না, উড়বে না। এবার ভেঙে গেছে।
এই
বাদ, এটাই বাদ।
ছাড়বো ছাড়বো ছাড়বো।
রে উড়েছিল তো।
দিলাম না, ভয় লেগে গেছে।
আবার আবার।
হ্যাঁ ভাই,
হেভি সুন্দর হয়েছে ল্যান্ড করার জায়গায় রে। হ্যাঁ, ল্যান্ড করার জায়গাটা হেভি।
আগাটা কালকে আবার ঠিক করবো বেটা, মডিফাই।
আগাটা ঠিক করে নেবে।
রেডি রেডি রেডি, হয়েছে হয়েছে।
দেখি দেখি
তোর থ্রটলটা কে দিতে বললো? তুই
এত কষ্ট করে বানালাম,
থ্রটল কে দিতে বললো তুই? আর
উড়ে গেছে।
হ্যাঁ
আর উঠেনি, ফুল থ্রটল মেরেছে, উঠেনি, মানে আগাটা দেখা হয়ে গেছে।
আবার থ্রাস্ট।
সুন্দর হলো তো।
আস্তে আস্তে শিখে নিবি।
এটা অনেক প্র্যাকটিসের বিষয়। রিমন শেখের কথা চিন্তা করবা। চলো যাই,
চল চল চান নেই।
চলো। এখন ভেঙে ভেঙে আমরা হাতে করে নিয়ে যাচ্ছি, আবার বানানো হবে, কারণ আমাদের প্লেনে সব কিছু ঠিক আছে, বানানো থেকে শুরু করে সব কিছু, তবে উড়ানোটাই সব থেকে বেশি কঠিন, যেটা অনেক প্র্যাকটিসের বিষয়। কেউ কেউ দেখা যায় যে 40-45টা বানানোর পরে ভালো মতো উড়ানো শিখে, আর এটা আমাদের কেবল 2 নাম্বার,
উড়েছে,
একটু হলেও উড়েছে, যেটা আপনারা ভিডিও ফুটেজে দেখতে পেয়েছেন। তারপরও কিছু ফুটেজে আমরা একটু ভালো ভালো উড়া দেখতে পেলেও মানে আমরা ফুটেজই নিতে পারিনি ঠিক মতো।
সামনে আবার হবে।
অবশেষে আমাদের প্লেনের অবস্থা দেখেন, আমাদের এখানে একবার ভেঙে গেছে, এখানে একটু টেপ মারা হয়েছে, এখানে ভেঙে গেছে, ব্যাটারি এখানে ব্যবহার করা হয়েছে। এখন সুন্দরভাবে থ্রাস্ট নিয়ে উঠছে। এখন সবাই সবার নিজ গন্তব্যে চলে যাবে। আর আমাদের এখানে দেখেন আমাদের মিস্টার আর্ডিনোতে তারগুলা সংযুক্ত হচ্ছে। এই তারগুলো আপনারা আমাদের অনলাইন শপে পেয়ে যাবেন, গজ আকারে পেয়ে যাবেন। অনেকেরই চাওয়া ছিল যে তার পাওয়া যায় না, মিস্টার আর্ডিনোতে সব কম্পোনেন্ট পাওয়া যায় কিন্তু তার পাওয়া যায় না, সেজন্য দেখেন কত ধরনের তার আনা হয়েছে। দেখেন বিভিন্ন প্রজেক্ট করতে গিয়ে বিভিন্ন তার প্রয়োজন হয়।
তারগুলো এনে দিলাম আমি, তারগুলো আমি বানাই আনলাম।
বুদ্ধি তো আমি দিলাম।
আর তুমি কিছু করেছো?
না।
তুমি
সব চাপা বাস করলে আমরা বাস করি, আমরা কিছুই করি না, সব এগুলো চাপা বাস হয়ে সব করে দেয়।
ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই।
টামাটা আমি তৈরি করলাম, টামাটাই তৈরি করলাম।
আজকের মতো এ পর্যন্তই। সামনে আরও অনেক ক্র্যাশ আমরা দেখব, তারপরে হয়তো আমরা একদিন সফল হব। ধন্যবাদ।